ইতিহাসের পাতায় কয়েকটি নাম চিরকাল থাকবে, সুলতান সুলেমান তাদেরই একজন। এখন কেন সে তাদেরই একজন সেটা আমরা একটু পরেই জানব। আগে জানব ওসমানীয় সাম্রাজ্যের সিংহাসনে বসে তিনি পৃথিবীর অর্ধেক শাসনের স্বপ্ন দেখেছিলেন। তবে এমন একজন মহান ব্যক্তিত্বের জীবনের শেষ পরিণতি কেমন ছিল? তিনি শুধু একজন শাসকই ছিলেন না, ছিলেন একজন কূটনৈতিক, একজন সেনাপতি, একজন শিল্পের পৃষ্ঠপোষক, একজন শক্তিশালী সুলতান। কিভাবে তার জীবনের শেষ দিনগুলো কাটালেন, কোথায় থেমে যায় তার বিজয়ের পথ? তার রাজত্ব ছিল ওসমানীয় সাম্রাজ্যের স্বর্ণযুগ। সুলতান সুলেমানকে কারা হত্যা করেছিলেন? সুলতান সুলেমানের সিংহাসনে আরোহণ, তার সাম্রাজ্যের বিস্তার এবং শেষ পর্যন্ত তার জীবনের শেষ মুহূর্ত, সবকিছু জড়িয়ে আছে ইতিহাসের এক অদ্ভুত চমক। আজকের এই ভিডিওতে আমরা জানব সে অজানা গল্প। তাহলে চলুন আমরা সবাই মিলে একসাথে রহস্যের ভিতরে যাই। প্রথমে জানব সুলেমান কত সালে জন্মগ্রহণ করেন এবং কোথায় জন্মগ্রহণ করেন, তার ছোটবেলার দিনগুলো কেমন কেটেছিল। সুলতান সুলেমান জন্ম চোদ্দোশো চুরানব্বই সালে। তিনি জন্মগ্রহণ করেছিলেন তৎকালীন ওসমানীয় সাম্রাজ্যের ট্রাবজোন শহরে। তিনি ছিলেন ওসমানীয় সাম্রাজ্যের দশম সুলতান এবং সুলতান সেলিমের একমাত্র পুত্র। তার মায়ের নাম ছিল হাফসা সুলতান। ছোটবেলা থেকেই সুলতান সুলেমান ছিলেন বুদ্ধিমান এবং শিক্ষানুরাগী। তিনি ধর্মীয়, রাজনৈতিক এবং সাময়িক শিক্ষার পারদর্শী ছিলেন। এবার জানব কত বছর বয়সে সুলতান সুলেমান সিংহাসনে আরোহণ করেন এবং সিংহাসনে আরোহণের পরে সুলেমানের লক্ষ্য কী ছিল। পনেরোশো বিশ সালে তার পিতা সেলিমের মৃত্যুর পর মাত্র ছাব্বিশ বছর বয়সে সুলতান সুলেমান সিংহাসনে আরোহণ করেন। তবে তার লক্ষ্য শুধু শাসন করা ছিল না, তিনি চেয়েছিলেন ওসমানীয় সাম্রাজ্যকে এমন উচ্চতায় নিয়ে যেতে যা ইতিহাসে স্থায়ী হয়ে থাকবে। তার শাসনামলে সাম্রাজ্যের সীমান্ত উত্তর আফ্রিকা থেকে দক্ষিণ পূর্ব ইউরোপ এবং পারস্য উপসাগর পর্যন্ত বিস্তৃত হয়। তিনি শুধু সাময়িক বিজয়ের জন্য বিখ্যাত ছিলেন না, ন্যায় বিচার এবং সংস্কৃতির জন্য তাকে মনে রাখা হয়। কিন্তু সুলতান সুলেমান শাসনকাল কেবল বিজয় আর ক্ষমতা মধ্যেই সীমাবদ্ধ ছিল না।
এতক্ষণ আমরা জেনেছি সুলতান সুলেমানের পরিচয়, তার ছোটবেলার দিনগুলোর কথা এবং সিংহাসনে আরোহণ। পরবর্তী অংশে আমরা জানব তার শাসন আমলে এমন কী ঘটনা যা ওসমানীয় সাম্রাজ্যের ইতিহাসে নতুন অধ্যায় যোগ করেছিল। তাই এই গুরুত্বপূর্ণ পার্টটি না মিস করতে চাইলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকেন। সুলতান সুলেমান, যাকে বিশ্বের ইতিহাসের অন্যতম সফল সামরিক নেতা হিসাবে গণ্য করা হয়, তার শাসনকাল ছিল সাফল্যের এক দৃষ্টান্ত। তার শাসনামলে কি কি ঘটেছিল সেটা আমরা একটু পরে জানব। আগে জানব তিনি কিভাবে সাম্রাজ্যকে এমন উচ্চতায় নিয়ে গেলেন যা ওসমানীয় সাম্রাজ্যের ইতিহাসকে চিরকাল বদলে দিয়েছিল। সুলতান সুলেমান তার শাসনকালে একটি ব্যাপক সামরিক অভিযান শুরু করেছিলেন। তিনি প্রথম ইউরোপের দিকে নজর দেন। পনেরোশো বত্রিশ সালে তিনি তার সেনা নিয়ে আক্রমণ করেন হাঙ্গেরির সর্বশেষ রক্ষাকবচ ভিয়েনা শহর। তার নেতৃত্বে ওসমানীয় সেনারা একের পর এক ইউরোপীয় রাজ্য দখল করে। কিন্তু তার সবচেয়ে বিখ্যাত বিজয় ছিল পনেরোশো পঁয়ত্রিশ সালে মাগরের অঞ্চলে, যেখানে তিনি আফ্রিকার অধিকাংশ অঞ্চল দখল করেন। এবার জানব তার শাসন আমলে কি কি ঘটেছিল। সুলতান সুলেমান শুধু একজন শাসকই ছিলেন না, তিনি ছিলেন শিল্পের এক মহাপৃষ্ঠপোষক। তার রাজত্বে ওসমানীয় সাম্রাজ্যের শাসন ব্যবস্থা ছিল অত্যন্ত উন্নত এবং আধুনিক। তিনি তার শাসনকে আরও শক্তিশালী করার জন্য প্রবর্তন করেন, যেগুলো পরে কানুনি নামে পরিচিত হয়। সুলতান সুলেমান কানুনি আইনবিধি, যা শাসক থেকে সাধারণ মানুষের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিল, আজও পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ আইন গ্রন্থ নামে বিবেচিত। তার শাসনে সাম্রাজ্যের শুধুমাত্র সামরিক বা আইন দিয়ে শক্তিশালী হননি, বরং সংস্কৃতিতে তার অবদানও অসাধারণ। তিনি মুসলিম শিল্প, সাহিত্য এবং স্থাপত্যে বিশেষ উন্নতি সাধন করেছিলেন। এই সময়ে তৈরি হয়েছিল বিখ্যাত সুলেমানিয়া মসজিদ, যা ওসমানীয় স্থাপত্যের অন্যতম মাস্টার। কিন্তু সুলতান সুলেমানের শাসনকাল ছিল এতটা সফল, তবুও তার জীবনের শেষ দিনগুলো কি ছিল এতটাই শান্তিপূর্ণ? এই অংশে আমরা সুলতান সুলেমানের সামরিক বিজয়, আইন সংস্কার এবং সংস্কৃতি ও স্থাপত্যের বিকাশ সম্পর্কে জানতে পেরেছি। পরবর্তী অংশতে আমরা জানব সুলতান সুলেমানের শেষ পরিণতি কেমন ছিল এবং কোথায় থেমে যায় তার বিজয়ের পথ। পনেরোশো ছেষট্টি সালে সুলতান সুলেমান তার শাসনকালের শেষ সফরে বের হন। তিনি উত্তর দিকে যান। সেখানে তার সেনারা কিছু গুরুত্বপূর্ণ যুদ্ধ পরিচালনা করছিলেন। তবে এই যাত্রা ছিল তার জীবনের শেষ অভিযান। সুলতান সুলেমান ছিলেন একজন গভীর কৌশলী এবং এই সফরের উদ্দেশ্য ছিল আরও একবার সাম্রাজ্যকে শক্তিশালী করে গড়ে তোলা।
কিন্তু তার শারীরিক অবস্থা অনেকটাই খারাপ হয়ে যাচ্ছিল। পনেরোশো ছেষট্টি সালে ছয় সেপ্টেম্বর সুলতান সুলেমান মারা যান, যখন তিনি সিগারেটের কাছে বর্তমান হাঙ্গেরির সীমান্তে ছিলেন। তার মৃত্যুর খবর শোনার পর তার সেনারা বিদ্রোহের দিকে এগিয়ে যায়, কিন্তু সুলেমানের গোপনীয়তা বজায় রেখে তার মৃত্যুর খবর সবার কাছে পৌঁছানো হয়নি। মৃত্যুর সময় সুলেমান ছিলেন শিবিরের একটি তাঁবুর মধ্যে, যেখানে তিনি সেনাপতির সঙ্গে আলোচনা করছিলেন। এই মৃত্যু, যেটি আড়ালেই ছিল, সাম্রাজ্যের জন্য ছিল একটি ভয়ানক ধাক্কা। তবে সুলেমানের মৃত্যুর পরে তার জীবনের পরিণতি শুধু সাম্রাজ্যই নয়, পুরো বিশ্বের ইতিহাসে বিশাল প্রভাব ফেলেছিল। এই অংশ থেকে আমরা জানতে পারলাম সুলতান সুলেমান কোথায় মারা গেছে এবং কত তারিখে মারা গেছে। পরবর্তী অংশতে আমরা জানব আসলে সুলতান সুলেমান কি নিজে নিজে মারা গেছে নাকি তাকে কেউ হত্যা করেছে, আর যদি সত্যিই তাকে হত্যা করে থাকে তাহলে কারা হত্যা করেছে। জানতে হলে এই অংশটুকু মনোযোগ সহকারে দেখতে হবে। অনেক ইতিহাসবিদ মনে করেন সুলতান সুলেমানকে ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছে। আবার অনেক ইতিহাসবিদদের মতে সুলতান সুলেমানের মৃত্যুর কারণ ছিল বার্ধক্যজনিত শারীরিক জটিলতা। দীর্ঘ শাসনকাল ও যুদ্ধের চাপের কারণে তার শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েছিল। বিশেষত তার শেষ দিনগুলো প্রচণ্ড শারীরিক যন্ত্রণা সহ্য করেছিলেন। তার মৃত্যুর সুনির্দিষ্ট কারণ হিসাবে হার্ট অ্যাটাকের কথা বলা হয়। সেনাবাহিনীর মধ্যে বিশৃঙ্খলা এড়ানোর জন্য তার চিকিৎসকদের এই তথ্য গোপন রাখতে বলা হয়েছিল। মৃত্যুর আগের মুহূর্ত তিনি পরিকল্পনা করছিলেন সাম্রাজ্যের ভবিষ্যৎ নিয়ে। সুলতান সুলেমান, যার শাসনে ওসমানীয় সাম্রাজ্যকে চূড়ান্ত সাফল্য নিয়ে গিয়েছিল, তার জীবনের শেষ অধ্যায় আমাদেরকে অনেক কিছু শিখিয়ে যায়। সুলতান সুলেমানের জীবন এবং তার জীবনের শেষ পরিণতি আমাদের ইতিহাসের একটি গভীর অনুপ্রেরণামূলক অধ্যায়। তার উত্তরাধিকার চিরকাল স্মরণীয় থাকবে। সুলতানের মৃত্যুর পর ওসমানীয় সাম্রাজ্য কি দুর্বল হয়ে পড়ছিল? কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানাবেন। যদি এই ভিডিওটি আপনাকে জ্ঞান ও অনুপ্রেরণা দেয় তাহলে লাইক এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও আকর্ষণীয় এবং ঐতিহ্যের বিষয় নিয়ে আমরা শীঘ্রই ফিরে আসব, যদি আপনারা সাপোর্ট করেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।